এখন বাতা আছে, বাতা অবস্থান করতেছি সৌদি আরব রিয়াদ বাতা। বাতা এই যে গোল্ড মার্কেট এদিকে, আর এ হচ্ছে কুবরির এই পাশে এদিকে গোল্ড মার্কেট। তো এখানে পুরাতন স্বর্ণ কিনতে হলে এই মার্কেট থেকে কিনতে হবে, এই মার্কেট থেকে। এই যে রেডো বিল্ডিংটার, এই বিল্ডিংয়ের পাশে দিয়ে এদিকে এখানে। তো এখানে আমি আজকে যাই দেখবো এখন স্বর্ণের দাম কত আছে, পুরাতন স্বর্ণ এবং নতুন স্বর্ণ আপনাদের সাথে শেয়ার করবো।
دكة سمسم.
هذا اثنين حبة كم جرام؟ شوف
كم انت يبغى؟ كم جرام تبغى؟
شوف كم يجي الحين اثنين حبة.
ها 21 جرام.
هذا 20 جرام، كم الجرام كله؟ مع تاكس مجري سوا، حركة بركة كله مع تاكس مجري سوا.
আমি যে দুইটা চুড়ি নিলাম, এই চুড়ি দুইটার ওজন কত গ্রাম এটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা আরবি বোঝেন তারা তো বুঝতে পারছেন কত গ্রাম বলছে, আর যারা বোঝেন না তাদের জন্য আমি বলতেছি এই দুইটা চুড়ির ওজন হয়েছে 21 গ্রাম। তো 21 গ্রাম দুইটা চুড়ির ওজন, এটার ব্যাট মজুরি সহকারে প্রতি গ্রাম কত টাকা চাইতেছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে 426 রিয়াল করে চাইতেছে আজকে রেট।
ها شيل اليوم ولا بكرة؟
আজকে যদি আপনি কিনেন তাহলে 426 রিয়াল দিতে হবে।
كم شيل آخر؟
তো এখন আমি জিজ্ঞেস করছিলাম যে লাস্ট তুই কত পারবি, আর দেখেন লাস্ট কত বলে।
بكرة زيادة
اليوم
তো এটা ছিল আজকে 22 গ্রেডের মানে প্রাইস, এটা হচ্ছে সবচেয়ে লো প্রাইস, আর চেয়ে কমে দেওয়া যাবে না সে বলতেছিল।
426 টাকা।
তো সে বলতেছিল যে দেখ আজকে যে রেট আছে এই রেটটা আমি তোরে দেখাই কত। তো আজকের যে শুধু স্বর্ণের যে রেটটা আছে কম্পিউটারে সে রেটটা আমাকে দেখালো আজকের রেটটা। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকের যে রেটটা সে কম্পিউটারে দেখাইছিল, এই যে দেখেন এখানে 24 ক্যারেটের আজকের রেট ছিল 428 টাকা, 22 ক্যারেটের আজকের রেট ছিল 392 টাকা, 21 ক্যারেটের আজকের রেট ছিল 374 টাকা, তারপরে 18 ক্যারেটের আজকের রেট ছিল 321 টাকা, আর 14 ক্যারেটের আজকের রেট ছিল 349 টাকা।
هذا كم؟ هذا 2 12 جرام 12 جرام. ها এটা 12 গ্রাম 22 21 12 গ্রাম দুটো
هذا 1 جرام 360، هذا 1 جرام 360.
كم يجي؟
هذا 8 جرام
كيف؟ لا 412 টাকা 20 21 এটা চাইতেছে।
بعدين تاكسي.
هذا لاست برايس
ওরা আমি জিজ্ঞেস করছিলাম যে সর্বনিম্ন তুই কত রাখতে পারবে, এটা কিন্তু আবার ব্যাট ছাড়া, ব্যাটটা এটার সাথে শেয়ার করা হয়েছে না।
كم الحين بس هذا كم آخر؟
انت يبغى الحين؟
الحين بس الحين ممكن كم؟
4200 ريال 10 جرام، 10 جرام point 3 هذا.
هذا تاكس باك شخص.
طيب.
শেষ পর্যন্ত 408 রিয়াল পর্যন্ত বললো সে। এটা কিন্তু ব্যাট এবং মজুরি ছাড়া, ব্যাট মজুরি আছে ব্যাট ছাড়া। আপনি যদি ব্যাট দিতে হয় বা আপনি যদি ফতরা নেন, এক্ষেত্রে আপনাকে আরও শতকরা 15% বেশি দিতে হবে, বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। তো এটা ছিল আজকের ভিডিও যে <clears throat> 20 এবং 21 এবং 22 ও যে স্বর্ণার চুড়ি আছে, চুরির মধ্যে দামের পার্থক্যটা আপনাদেরকে দেখালাম এবং <clears throat> দুইটা চুড়ি কিনলে তার ওজন কতটুকু সেটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং দাম কতটুকু সেটা শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর বলতেছি আমি এই দুইটা।
এই দুইটা চুড়ির দাম 4900 টাকা। দুইটা চুড়ির ওজন হচ্ছে 12 গ্রাম। এই দুইটা চুড়ির ওজন।
লাস্ট 404 রিয়াল এটা। খালাস আনা সব।